আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ রবুল আলামিন কোরআনুল কারিমে স্পষ্টভাবে বলে দিয়েছেন, শয়তান হলো তোমাদের স্পষ্ট দুশ্মন। সুপ্রিয় দর্শক, আল্লাহ রবুল আলামিন তাহা বলে ক্ষান্ত হন নাই, বরং তার থেকে কিভাবে বাঁচতে হবে এবং তার থেকে বাঁচার জন্য কোন দোয়া পড়তে হবে সেটা আল্লাহ রবুল আলামিন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে শিখিয়েছেন। সুপ্রিয় দর্শক, যারা আমার Islamic life channel, Amanot channel BD এবং অন্যান্য চ্যানেলগুলি ফলো করেন এবং এর থেকে আপনারা দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার সম্পর্কিত ভিডিওগুলি দেখেন, তারা অবশ্যই জানেন যে আমি এগুলির মধ্যে কোরআনে বর্ণিত দোয়া, ইস্তেগফার এবং গ্রহণযোগ্য হাদিসে বর্ণিত দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নিয়ে আলোচনা করে থাকি। সুপ্রিয় দর্শক, যেহেতু এই সম্পর্কিত আমি ভিডিও দিয়েছি প্রায় 2500-এর মতো এবং এগুলি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, এক জায়গায় নেই, তাই অনেকে বলেছেন যে এ সম্পর্কিত একটি বই লেখেন, তাহলে আমরা খুব সহজেই এগুলি আমরা মুখস্থ করতে পারবো এবং আয়ত্ত করতে পারবো, আমল করতে পারবো। সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আপনাদের ডাকে, আপনাদের আবেদনে সাড়া দিয়ে আমি বইটি লিখেছি। বইটির নাম দিয়েছি নববী দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার। সুপ্রিয় দর্শক, এই বইটির পৃষ্ঠা সংখ্যা 688 এবং ভালো মানের কাগজ দিয়ে ছাপিয়েছি যাতে করে সহসায় নষ্ট না হয়। সুপ্রিয় দর্শক, বইটি যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া হয়েছে সেটাতে কল করলে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া হয়। সুপ্রিয় দর্শক, এই বইটির মধ্যে যত ধরনের মানুষের জীবনের জন্য দোয়ার প্রয়োজন সব দোয়া উল্লেখ করা হয়েছে, আরবি, বাংলা অর্থ, হাদিস এবং হাদিসের অর্থ, রেফারেন্স কোন কিতাবে আছে এবং সহি কিনা সেটাও বর্ণনা করা হয়েছে। এরকম একটি বই যদি কারো বাসায় থাকে, ঘরে থাকে, তাহলে আর এই পাঁচটি বিষয় অর্থাৎ দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফারের জন্য অন্য কোনো বইয়ের প্রয়োজন হবে না। আর এই বইটি যদি আপনার সাথে রাখেন তাহলে কমপক্ষে এই পাঁচটি বিষয়ে কেউ আপনাকে ভুল বোঝাতে পারবে না এবং ধোকা দিতে পারবে না, এবং আপনি একেবারে খুব নিশ্চিত হয়ে আমল করতে পারবেন যে আমি যেই দোয়াটার উপর আমল করতেছি, যেই দুরুদটার উপর আমল করতেছি, যে জিকিরটার উপর আমল করতেছি, এটা গ্রহণযোগ্য হাদিসে বর্ণিত অথবা কোরআনুল কারিমে বর্ণিত। তাই সুপ্রিয় দর্শক, আশা করি আপনার বইটা সংগ্রহ করবেন। একটি বই যদি একবারই কিনেন একটা সংসারের মধ্যে, একটা বাসায়, তাহলে আর প্রয়োজন হবে না। এটা দেখেই সকলেই সহি শুদ্ধ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারগুলি শিখে ফেলতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।